আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সাথে পরিচয় করিয়ে দিব যেখানে গেলে সত্যি আপনারা অনেক বেশি অবাক হয়ে যাবেন যে একটা জায়গায় এতগুলো রেস্টুরেন্ট এবং আশেপাশে এত খাবারের দোকান কিভাবে থাকতে পারে। আজকে অফিস আওয়ার শেষ করে অফিস কলিগদের সাথে চলে আসছি খিলগাঁওয়ে কাচ্চি খাওয়ার জন্য। আজকে অফিসে থাকা অবস্থায় আমরা ছোট্ট একটা প্ল্যান করি যে বাইরে কোথাও কাচ্চি খাবো। আমাদের অফিসের পাশেই অবশ্য কাচ্চি ভাইয়ের একটা ব্রাঞ্চ আছে, সেখানে আমরা কল করেছিলাম কিন্তু তাদের খাবার শেষ হয়ে গেছে। তো যার কারণে আমরা আমাদের একটা কলিগের কথা শুনে চলে আসি খিলগাঁও গোরানে। এখানে আসার পরে মূলত আমরা কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে আসলে কোন দোকানে গেলে ভালো খাবার পাওয়া যায় বা এতগুলো দোকানের মধ্যে কোনটাতে গেলে ভালো হবে। সো এর মধ্যে একজন কলিগ বলে উঠলো যে এইখানকার সব থেকে বেস্ট খাবার পাওয়া যায় নাকি মামুন বিরিয়ানি হাউজে। এটা শোনার পরে আমরা আর কনফিউশনে না থেকে আমরা চলে আসি মামুন বিরিয়ানি হাউজে। ভিতরের ডেকোরেশনটা সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল। আর রেস্টুরেন্টটার ডেকোরেশনের দিক দিয়ে বলতে গেলে সিম্পলের মধ্যে গর্জিয়াস। যাই হোক, রেস্টুরেন্ট আসছি খাবার খাওয়ার জন্য, সুতরাং ডেকোরেশন ম্যাটার করছে না, দেখতে হবে যে খাবারটা কত ভালো এখানকার। সো আমরা যেহেতু কাচ্চি খাওয়ার প্ল্যান করে আসছিলাম, সুতরাং কাচ্চি অর্ডার করে দিই আমরা এখানে। খাবার অর্ডার করার দশ মিনিটের মধ্যেই খাবার আমাদের হাতে এসে পৌঁছায়। খাবারের মানটা খারাপ বলা যায় না, আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল। তবে আমার কাছে মজা লাগে সব থেকে বেশি সুলতান ডাইন্সের কাচ্চিটা। খাবার শেষে আমাদের টোটাল বিল আসে সতেরোশো নাকি আঠারোশো টাকা যেন, এরকমটাই হবে, ভুলে গেছি আমি। রেস্টুরেন্টে খাবার খাওয়ার পরে এই খাবারটা না খেলে আসলে আমার জমেই না, বেস্ট লাগে এটা। খাবার শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হই। যেহেতু আমার বাসা ছিল বাড্ডাতে আর আমি গিয়েছিলাম খিলগাঁও খাবার খাওয়ার জন্য, সুতরাং বাহিরে দেরি না করে চাঁদের রাত দেখতে দেখতে বাসায় চলে আসি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট সুন্দর ছোট্ট একটা মিনি ব্লগে।